হয়েছে, তুলছেন? দেখি আমি একটু জুম দিয়ে দেখাই, দেখা যায়? ওকে, এবার আবার তোলেন। ওকে, যাক, আসসালামু আলাইকুম। আমাদের একজন ফলোয়ার, আমার এক ভালোবাসার ভাইকে সামনে পাইছি। একটু মাথাটা ঘুরাইবেন নি? আরে এদিকে এদিকে, এই যে হাত দিয়ে রাখছি। ভালো আছেন? ওকে ভাইয়া, একটা গাড়ি কিনতে আসছে আরপি কার সেন্টারে। সো ওনারা 4-5 জন মিলে একটা ফিল্ডার গাড়ি দেখতেছে মেবি। দোয়া করেন ভাইয়ের যেন স্বপ্নের গাড়িটা আল্লাহ মিলাই দেয়। ওকে, আল্লাহর কাছে দোয়া করেন খালি হাসান ভাইয়ের গলাটা যেন ঠিক থাকে। বড় ভাই আমারে বলতেছে কি, ভাই আপনি গলার দিকে একটু খেয়াল রাখেন। ও আপনারও ভিডিও চলতেছে, আমার আপনি করতেছেন, করেন, সমস্যা নাই। ওকে, এই দুর্জয়, কি বুঝলাম না, এই গাড়ি কি এমন চ্যালেঞ্জ করার মতো আছে কও তো আমারে?
জি আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই আমার ঢাকা শহর চ্যালেঞ্জিং দামে দিব আজকে, একবার চ্যালেঞ্জিং দাম ভাইয়া।
চ্যালেঞ্জিং দাম, 11 মডেল এক্সিও,
11 মডেল এক ঢাকা শহর কেউ দিতে পারবো না ভাইয়া।
এ যেই দাম দিবে এই দামে?
জি জি সত্যি ভাইয়া।
সত্যি? আচ্ছা দেখি আপনারা লাইভে ক্যামেরা ওইখানে আরেকটা চলতেছে, আমার অবস্থা আজকে কাহিল।
এটা জি জি
দেখেন এই গাড়িটা 11 মডেল এক্সিও, ভিতরের এসি টাচ এবং উডেন।
11 মডেল এক্সিও 27 সাল জি উডেন প্রজেকশন লাইট।
যারা রেন্টের জন্য বা পার্সোনাল ইউজের জন্য এক্সিও খোঁজেন, আজকে মানে ঢাকা না শুধু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করবে দুর্জয়।
জি জি ইনশাল্লাহ
এমন এক দামে এই গাড়িটা দিবে, এই দামে নাকি কেউ দিবে না।
কেউ দিব না ভাইয়া।
দেখি তোমার দাম, আগে গাড়িটা দেখে লই।
জি জি আগে গাড়িটা দেন ভাইয়া।
11 মডেল,
11 মডেল 17-তে রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, ফার্স্ট পার্টি মালিক, 27 সাল।
17-তে, কয় সাল? 27 সাল।
জি ফিটনেস 27 সাল, 100% অরিজিনাল।
গাড়ির গ্লাস এটা তো চেঞ্জ
এই যে দেখেন 100% মধ্যে 100%, সামনে পিছে গ্লাস সব অরিজিনাল 100%।
শিওর। দেখেন এই যে গ্লাস, এই স্টিকার হাজার চেষ্টা করবেন উঠানো যাবে না।
জি
অরিজিনাল গ্লাসের স্টিকারটা তোলা যায় না, জাপান যেটা লাগায় দেয় গাড়ির লাইফ গ্যারান্টি।
জি
11 এক্সিও কার কার লাগবে, 17-তে রেজিস্ট্রেশন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আর
তেলের গাড়ি, তেলের গাড়ি, সিএনজি এলপিজি কিচ্ছু না। এটা আমার এক ভদ্রলোক আঙ্কেল, ঠিক আছে, উনি আমার বলছে কাস্টমার যে গাড়ি বিক্রি করে টাকা ওনারে পৌঁছাই দিতে সুন্দরভাবে।
এটা কি অরিজিনাল তেলের গাড়ি?
জি অরিজিনাল তেলের গাড়ি। এই ব্যাগটা বাটা টান দিয়ে একটু দেখাই দে।
তাহলে বাবা ওইটা একটু খোলো তো, ব্যাক কভার। তেলের গাড়ি, এটা তো আমার আগে কম নাই।
জি জি তেলের গাড়ি ভাই,
আচ্ছা তাহলে অরিজিনাল তেলের গাড়ি, ভাড়ার দরকার নাই, এটা পার্সোনাল ইউজের জন্য নেন।
না পার্সোনাল ইউজ। এই যে দেখেন একবার ওভার ফ্রেশ, মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আজকে একটা তেলের এক্সিও দিবে, এটা আঙ্কেলে দিছে বেচতে।
জি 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 আঙ্কেলে দিছে পার্সোনাল ইউজ কার, উনি নিজে বিক্রি করতে দিছে। যে লাভ তো অবশ্যই দিতে হইব, মানে লাভ বলতে আমার লাগবো না, হ্যাঁ যে কয় টাকা বিক্রি করে দিতে কইছে ওই কয়টাই বিক্রি করে দিয়ে দিই।
এখানে কি ল্যাপটপ দেওয়া লাগতো না কিছু? আলহামদুলিল্লাহ।
জি
তাহলে এটা কেউ যদি গ্যাস করতে চায় গ্যাস করা যাবে তো?
অবশ্যই গ্যাস এলপিজি সিএনজি যে কোনো কিছু করতে পারো।
11 মডেলের এক্সিও মার্কেট,
প্রজেকশন লাইট, ভিতরের কন্ডিশনটা সুপার ফ্রেশ, একটু দেখাই দেন।
আচ্ছা মার্কেট প্রাইসটা কত আছে আপনারা একটু অভিজ্ঞতা থাকলে আমার একটু কমেন্টসে জানান। ভিতরে উডেন অপশন, অ্যাশ ইন্টেরিয়র এবং এসি টাচ।
জি
এই গাড়িটা মার্কেটে কত টাকা দাম আছে আপনারা একটু কমেন্টস করেন, তারপরে আমি দুর্জয়ের দাম জিগামু।
জি
আপনারা বলেন 11 এক্সিও কত টাকা প্রজেকশন লাইট সহ এবং তেলের গাড়ি।
চাকা মাকা কিছুই তো নেই, একবার অরিজিনাল অবস্থা, তো ওয়াশ কিচ্ছু করা হয় নাই।
আর আজকের লাইভে আমরা সব কম দামের গাড়ি দেখাবো।
জি সব কম দামের গাড়ি ভাই।
আশেপাশে এক্সিও, এলিয়ন, প্রিমিও, এক্সিও, আর এই যে পিছনে ফিল্ডার।
এক্সিও, এলিয়ন, প্রিমিও, ফিউডার, 202 ফিউডার, তারপরে সব ধরনের গাড়ি আছে, নিশান এক্সট্রা সব আছে।
ও বড় ভাই এদিকে তাকান, কি হইতেছে? গাড়ির এসি ছাইরা দিছেন, আমার পিছন দিক দিয়ে একদম ঠান্ডা লাগে কেন?
ওকে, দেখেন দেখেন ভাইয়া একটা ফিল্ডার গাড়ি দেখতেছে, তাড়াতাড়ি নিয়ে নেন, আমি লাইভ করার আগে নিয়ে নেন। ওকে, ধন্যবাদ বড় ভাই, ধন্যবাদ। ওকে, তাহলে কমেন্টসে কেউ একজন বলেন 11 মডেলের এক্সিও তেলের গাড়ি প্রজেকশন লাইট সহ কয় টাকা মার্কেটের দাম আছে, তারপর ওর কাছে জিগাই। আচ্ছা, একজন লেখছে, আচ্ছা এটার প্রাইসটা কত বলেন?
কি ভাই এটার প্রাইস?
কাস্টমার দর্শকে বলতে বলছিলাম, কেউ তো বলতেছে না, কারো কি অভিজ্ঞতা নাই, আইডিয়া নাই। 11 মডেলের তেলের গাড়ি, প্রজেকশন, ভিতরে হচ্ছে অ্যাশ, সব অরিজিনাল।
সব অরিজিনাল অবস্থায়, ভিতরে জি
আচ্ছা আচ্ছা, একজন লেখছে 14 লাখ দিছে, তরে দিছে 14 লাখ 11 মডেল পাওয়া যায়?
না বস, এক এক মডেল
পাওয়া যায় না। আচ্ছা যাই হোক, আমি বলি 9-এর গাড়ি 14 লাখ 14.5 লাখে পাওয়া যায়, 9-এর মডেল বা 10-এর মডেল।
এরকমই দাম। জি, 9-এর মডেল, 10-এর মডেল
11-র মডেলের মার্কেট প্রাইস আছে আপনার কমপক্ষে 15-50, কমপক্ষে
মিনিমাম 15-50, 16.5, 16 লাখ টাকা এরকম প্রাইস।
এর মধ্যেই। হ্যাঁ, তেলের গাড়ি হলে একটু দাম বেশি হয়, গ্যাসে করা থাকলে একটু দাম কম হয়।
জি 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 জি
আচ্ছা যাই হোক, একজন লেখছেন 13 লাখ। ভাইয়া 11 মডেল এক্সিও জীবনও 13 লাখ হয় না।
না না না, ভালো গাড়ি হইলে হবে না।
আপনারা মানে আইডিয়া থাকলে বলেন, উল্টা কমেন্ট কইরা আমার বিপদে ভালায়েন না।
জি জি জি
এক্সিও 11 মডেল আমি এখন পর্যন্ত ভিডিও করছি, এই যে একজন লেখছে 14 লাখ 80, 14 লাখ 80 বলছে একজন,
তাও মোটামুটি একটা কাছাকাছি আছে।
মোটামুটি কাছাকাছি আছে।
জি
যাই হোক, আমাদের এই 11 মডেলের এক্সিওটা দুর্জয়ের আঙ্কেলে দিছে বিক্রি করে দেওয়ার জন্য।
বিক্রি করতে, জি
সো এই গাড়িটা আজকে একদম কম প্রাইসে দিব। 11 মডেল গাড়ি, প্রজেকশন লাইট, টাকা দেরি করে থাক, টাকা থাকলে নিয়ে আসেন।
টাকা নিয়ে চলে আসেন, গাড়ি থাকবো না আজকে, যেই দামে দিয়া দিব, যার টাকা। জি হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে আসেন, দেরি করেন না।
আচ্ছা ওকে, দাম কত বলো?
জি ভাই, এটার দাম পড়বো অনলি 15,40,000 টাকা।
তুর মিয়া, তুর তুমি সব নষ্ট করে দিছো।
যান 15 লাখ টাকা, যান 15 লাখ ভাইয়া, 15 লাখ, 15 লাখ ভাই বলে দিলে আমি তো হইব না ভাই, আমার আঙ্কেল মারবো পরে, আঙ্কেল মারবো পরে, আমার তো টাকা দিতে হইব
হ্যাঁ, 15 লাখ না, আমি একদম বলে দিই, আমি একদম বলে দিই। আচ্ছা 5,000 টাকা কমায় আর 14 করে আসো, 14 লাখ 95।
না ভাইয়া। যান 14,95, যান, মিস করেন না কেউ।
ঠিক আছে, ওকে। আচ্ছা 15 লাখ টাকা একজন লেখছে, 15,80,000, একজন লেখছে 15 লাখ।
ওই জি
না 15 লাখ না ভাইয়া, 14,95,000 টাকা দিয়ে দিলাম, যান।
95,000 টাকাটা সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
ওকে, 14,95,000 টাকা এক্সিও 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, আপনার একজন পার্সোনাল ইউজারের গাড়ি।
জি
এরপরে কোন দিকে নিবা আমারে নাও, কোন দিকে দাম,
এদিকে একটা সিভিটি বাইকও একটা ভালো গাড়ি পছন্দের একটা ইয়া 202 দেখাই দিব আজকে। আয়েন সিভিটি বাইক, এই হোয়াটসঅ্যাপ আছে গাড়ি একটু দেখাই দেন।
কোন জায়গায়? আরপি কার সেন্টার হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়া 5/10।
জি জি জি
আর সিলেটি বাইক হলে নাকি একটা 202 আনছে, ওয়াশ চলতেছে, চলেন গিয়া দেখি। এই হচ্ছে X202 ফিল্ডার।
এটা ফিউডার 202।
কি অবস্থা স্যার, ভালো আছেন? কেমন লাগতেছে কন? এই গরমের মধ্যে কষ্ট করতেছেন, গাড়িটা কেমন?
ভালো।
এই যে
আচ্ছা যাক, এরা একদম শুধু কি কি লাগে আপনার এটা দুইটা সাবান আর শ্যাম্পু, শুধু এগুলো দিয়ে দিলেই হবে। ও মেডিসিন আছে, আচ্ছা ঠিক আছে। একটা গাড়ি ওয়াশ করতে ওনাদের অনেক সময় লাগে, কয়েকজন মিলে একটা গাড়ি ধোয় এবং অনেক কষ্ট করে।
ভাই গাড়িটা একটু সামনে তো দেখান।
আচ্ছা সামনে আসেন, এটা হচ্ছে X202।
এই যে দেখেন গাড়িটা কালকে আনা হয়েছে শোরুমে, আজকে ওয়াশ পলিশ হইতে আছে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এটা কি X202 model কত?
202 ফিল্ডার, এটা মডেল 2010, রেজিস্ট্রেশন 2015, প্রজেকশন লাইট। এটা হচ্ছে সিভিডি ভাইদের ক্রাশ এক কথায়।
এইভাবে দেখাইলে কেউ পছন্দ করবো? ভিতরে কি অবস্থা?
ভাই যা যা আছে অরিজিনাল আছে ভাই।
আচ্ছা আমি একটু দেখাই, এই যে দেখেন, এই যে জায়গাটা, এটা কিন্তু আপনার মার্সেলটা জেনুইন আছে, অরিজিনাল, এবং এই যে হেডলাইট অরিজিনাল আছে, দেখছেন?
জি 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 জি।
এই যে স্টিকার দেখলেই বুঝবেন, এই যে অরিজিনাল, মানে গাড়ির কন্ডিশন ভালো। এটা ওয়াশ করার পরে বুঝবেন, এখন হয়তো বুঝবেন না।
এই যে দেখেন এখন কিছু বোঝা যাবে না, কিন্তু অরিজিনাল অবস্থা।
প্রজেকশন লাইট আছে না?
প্রজেকশন 202 তে প্রজেকশনের।
এটা কি আমার সিলোটি বাই গলে গানি?
জি, সিভিডি বাইকের ক্রাশ।
সিলোটি বাই গলে গা।
জি, এটা হচ্ছে আপনার এলপিজি করা আছে, এলপিজি সহ।
আচ্ছা এলপিজি সহ।
হ্যাঁ ভাই আসেন।
ওকে, এটা হচ্ছে X202 LPG সহ।
জি ভাই, এটা মডেল 2010।
মডেল কত? মডেল 10-এর মডেল, আর রেজিস্ট্রেশন
জি জি, রেজিস্ট্রেশন 2015, 15তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এবং এলপিজি ডাবার করছে নাভানার থেকে।
জি, এলপিজি করা। জি জি,
দেখেন নাভানা থেকে আপনার এলপিজি করা আছে।
এলপিজি মানে সিএনজির মতো গ্যাস, কিন্তু এলপিজি করা এটা।
আচ্ছা দাম কত বলো? এটা দাম কত? X202
ভাই এটার প্রাইস পড়বো আমি আপনার 17,10,000 টাকা, 10-এর মডেল।
মডেল কত? 10-এর।
জি, অবশ্যই আস্কিন প্রাইস অনার করা হবে।
এটা কি জানি কয় এটারে?
এটা 202 বডি কিট মডিফাই করা, এই যে দেন।
ও বডি কিট আছে।
জি, বডি কিট, এটা অরিজিনাল।
X202-তে কিন্তু আপনার বডি কিট আসে।
জি জি, বডি কিট।
ওকে, তাহলে এটার দাম হচ্ছে 17,20,000 টাকা,
17,20,000 টাকা। যান 16,90,000 টাকা, এটা ফিক্সড প্রাইস।
16 লক্ষ 90।
90,000। জি জি।
এই হচ্ছে আরপি কার সেন্টারের সাইনবোর্ড। এবার একটু ভিতরে যাই।
এই যে প্রিমিও আছে, এই যে দেখেন জনপ্রিয় গাড়ি, রাস্তার রাজা।
চকলেট কালার, মডেল কত?
এটা 2011 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, একবার ওভার ফ্রেশ, ভিতরে বিস্কেট কালার, দেন ক্রুজ কন্ট্রোল পুশ ইয়া সহ দেন।
আচ্ছা ওকে, আমাদেরকে কামাল ভাই বলছে, আমি বলছিলাম 1480। জি কামাল ভাই, আপনার আইডিয়া একদম পারফেক্ট। এই গাড়িটা দেখেন, এটা হচ্ছে আপনার push start beige interior, model হচ্ছে 2011, red wine colour, glass original.
11। জি, red wine colour, ভিতরে বিস্কেট, তেলের গাড়ি, 100% অরিজিনাল আছে প্রত্যেকটা গ্লাস। ভাইয়া ভাই এটার দাম পড়বো আমি 23,80,000 টাকা, 23 50 50।
এটার দাম কত? 23 লাখ 50,
জি, তারপর আছে আপনার এলিয়ন 2012-র মডেল, পাল কালার, ভিতরে বিস্কেট কালার, তেলের গাড়ি।
12। ওকে, পাল কালার, 32 সিরিয়াল, 17-তে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট।
জি ভাইয়া, জি, ভিতরে বিস্কেট, তেলের গাড়ি।
আচ্ছা এই দেখেন বিস্কিট, অরিজিনাল তেলের গাড়ি তো নাকি?
জি জি, 100% ভাইয়া।
100% তেলের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
জি জি ভাইয়া, এটার প্রাইস পড়বো আমি আপনার 23,80,000 টাকা, 80।
এটার প্রাইস কত? পাল কালার 23,80,000 টাকা।
তারপর আছে প্রিমিও 2015 মডেলের গ্রে কালার, 2000, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, সব আছে।
গ্রে, সিট পাওয়ার আছে নি? মডেল 15।
15 মডেল, রেজিস্ট্রেশন 15, গাড়িটা একবার অসাধারণ গাড়ি, সুপার ফ্রেশ।
ওকে, আপনারা যারা কমেন্টস করে দামটা বলছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ, অনেক কষ্ট করে আপনারা কমেন্টস করছেন।
জি জি
এটাতে সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে এবং ফুল অপশনের গাড়ি, এফইএক্স প্যাকেজের গাড়ি, 15-র মডেল।
জি, FX package. জি ভাই, এটার দাম পড়বো অনলি 27,40,000 টাকা, 40 আসে অনার করবো।
কত দাম? 27 লাখ 40।
এক্সিও 2007-এর মডেল, এক্সিও 7-এর মডেল, রেজিস্ট্রেশন আপনার 2013, গাড়িটা অসাধারণ গাড়ি, ইয়া সিএনজি করা আছে, সুপার ফ্রেশ একটা গাড়ি ভাইয়া, ফার্স্ট পার্টি মালিক। এটার দাম পড়বো আমি আপনার 13,60,000 টাকা, 60,000 টাকা।
13,60,000 এক্সিও, এক্স করোলার দামে।
জি, এসকলার দামে।
আচ্ছা,
তারপরে আছে আপনার প্রিমিও 2014 মডেল, 14 রেজিস্ট্রেশন, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে।
14 মডেল,
এটার দাম অনলি আপনার 26,80,000 টাকা, 26 আশি না, 26 50, সিট পাওয়ার সহ 26 50।
সিট পাওয়ার সহ।
জি, এলিয়ন 2000 আপনার 9-এর মডেল, রেজিস্ট্রেশন 2015, এলপিজি করা, ব্লু কালার, অনেক সুন্দর কালার।
আচ্ছা, এরপরে এটা গ্লাস অরিজিনাল,
জি, 100% গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, যা আছে একবারে অলমোস্ট নিউ কন্ডিশন।
ব্লু কালারের মধ্যে আপনার এলিয়ন, 39 সিরিয়াল, দাম
জি, 39 সিরিয়াল, কাগজপত্র আপডেট। দাম পড়বো ভাইয়া অনলি আপনার 20,80,000 টাকা।
20 লাখ 80।
জি, টাকা কামানোর মেশিন।
আচ্ছা, এইটাই তো ওই ভাইরা দেখতেছে, ফিল্ডার,
জি, এটা এক্সপিউডার 2005-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
পাঁচের ফিল্ডার, ভিতরে বিস্কিট।
জি, ভিতরে বিস্কেট, 13-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, সিরিয়াল কত? 35।
35 ভাইয়া।
এই দেখেন ভিতরে হচ্ছে বিস্কিট কালার, আর এটা কিন্তু আপনার সিএনজি করা আছে মনে হয় না,
জি, না না, তেলের গাড়ি ভাইয়া, একবার আনটাচ গাড়ি, তেল।
দিলে চলা না।
জি, একবার আনটাচ, একবার আনটাচ।
আচ্ছা, সমস্যা নাই, আপনারা দেখেন, আপনারা দেখেন, আমরা দেখি আমাদের দুর্জয় লাইভের মধ্যে কত টাকা দাম দেয় আর ওনাদের কাছে কত চাইছে। আজকে কিন্তু ধরা পড়ে যাইবা।
জি জি, অবশ্যই।
কি ঠিক কই নাই? ঠিক। আচ্ছা এক মিনিট, আপনাদেরকে দাম কত বলছে এটা মুখে বললেন না, আমার এখানে একটু মোবাইলে দেখান, আমি আজকে দুর্জয়ের খবর ছাড়তেছি কইরা।
জি
দাঁড়ান, কত চাইছে আপনার কাছে এনে লেখেন, আপনি লেখেন, মুখে কইন না।
আমি লেখা দিতেছি নাকি? না না,
আচ্ছা লেখেন, এটা চাইছে না, আমি দেখবো তুই লাইভে ভালো দেস না কাস্টমারের ভালো দেস। মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 13, তেলের গাড়ি, ভিতরে বেজ।
জি, রেজিস্ট্রেশন 13। জি, বেশ বুঝে নিতে ভাইয়া, 5-এর মডেল গাড়ি, ঢাকা শহর গ্যারান্টি সহকারে 35 সিরিয়াল গাড়ি কেউ দিতে পারবো না ভাইয়া এক্সপিউডারের ভিতরে, তাও তেলের গাড়ি, একবার ইনটেক পার্সোনাল ইউজ কার।
কয় টাকা দাম? সব বুঝছি, সব বুঝছি, তুমি এখন দাম বলো, দাম বলো, দাম বলো। হ্যাঁ, কত কত?
এই গাড়ির দাম আমি দিছি অনলি আপনার 13,70,000, 13.70 না, এই স্যারের বইয়া দিছি চুপে চাপে একটা, ওইটা বিক্রি করে দিব ইনশাল্লাহ।
ধরা পড়ে গেছে না ভাই?
জি,
তাহলে 13,50,000, পাঁচের মডেল, 13.50, বিস্কিট কালার ভিতরে।
50। জি জি,
ওকে, তাহলে এখন কোনটা দেখাবো?
এক্সিও 25টা জি এডিশন, জি এডিশন।
এক্সিও পুশ জি এডিশনের গাড়ি।
জি জি,
ভাইজানের বাড়ি কোন জায়গায়? গেন্ডারিয়া, আমার বাড়ির কাছে তো। এটা red wine colour, 39 serial.
red wine colour, তেলের গাড়ি আপনার ভাইয়া 2012-র মডেল, এই শেপের গাড়ি, এই কালার খুব কম, রেয়ার।
আচ্ছা, কিরকম দাম এটার?
জি, এটা গরিবের প্রিমিও এক কথায় বলতে হয়, কারণ কি আপনার কালারটাও কিন্তু প্রিমিয়র মতো নেই, অনেকের এই কালারটা পছন্দ বেশি।
আচ্ছা, মানে এক্সিওর মধ্যে red wine colour, দাম কত?
Red wine colour, Axio জি 25 2012 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, দাম পড়বো আপনার অনলি 17,70,000 টাকা।
আচ্ছা, এক ভাই একটা স্কোয়ার দেখতে চাইছে, আছে?
স্কোয়ার আছে তো, এই যে তেলের গাড়ি আছে, নন হাইব্রিড।
আচ্ছা, এক ভাই স্কোয়ার দেখতে চাইছে, একটা তেলের স্কোয়ার দেখাই দেই, সামনে আছে।
জি জি, 2014 মডেলের।
এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি, মডেল 2014,
জি, 14, পার্পেল কালার, দুই দরজা পাওয়ার।
জিআই প্রিমিয়াম নাকি?
না না, এটা জিআই প্রিমিয়াম না, এসআই নো আর কি।
ও এসআই নোয়া, তা আমি গেলাম স্কোয়ার দেখাইতে।
14 মডেলের স্কোয়ার, ওই স্কোয়ার ক্যাটাগরি তো ভাইয়া, একই, কোনো পার্থক্য নাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এসআই নোয়া, বডি কিট সহ এবং সিলিং এ মনিটর আছে, আর push start,
জি জি, মনিটর আছে, push start, captain seat, মডেল 2014, রেজিস্ট্রেশন 2016, তেলের গাড়ি, প্রজেকশন লাইট, অসাধারণ গাড়ি, পাল্পের কালার।
model হ্যাঁ, দাম কত?
ভাই, এটার দাম পড়বো অনলি 27,70,000 টাকা।
আচ্ছা, এক ভাই বলছে এক্সিওটার ইন্টেরিয়রটা দেখান, আমি যাবো দেখতে। আমরা দেখাবো একটু পরে, আবার ওয়েট করেন ভাইয়া একটা মিনিট।
জি জি, 2770।
এটার দাম হচ্ছে 2770, তেলের গাড়ি।
জি,
আর এই এক্স নোয়াটা 3-এর মডেল।
এক্স নোয়া 3-এর মডেল, রেজিস্ট্রেশন আপনার 2007, গাড়ির একবার আনটাচ গাড়ি, আনটাচ।
আচ্ছা, দাম
দাম পড়বো ভাই অনলি 14,30,000 টাকা।
1430।
এই যে আছে ভাই, এদিকে আসেন, এটা হচ্ছে এলিয়ন, এসকরলার দামে এলিয়ন গাড়ি, একবার অসাধারণ গাড়ি ভাইয়া, হোয়াইট কালার, মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2009, গাড়ি অসাধারণ গাড়ি ভাইয়া, 25 সিরিয়াল।
এটা কি মডেল? 25 সিরিয়াল। এই উবারের জন্য এটা নেওয়া যায়, ভাড়া চালানোর জন্য।
জি ভাইয়া, ওভারের জন্য এটা বেস্ট কার। জি, গাড়ি একবার স্ট্রং, তিন বডি ভাইয়া।
সিসি 1500, গ্যাস করা।
জি ভাই, এটার দাম পড়বো আমি আপনার 14,50,000 টাকা।
দাম কত? 14 লাখ 50।
আসলে অনার করবো ইনশাল্লাহ।
এই যে একটা এক্সিও দেখা যায়,
এক্সিও, এটা হচ্ছে 2010-এর মডেল, চেসিস কোড একবারে গাড়ির সাথে, জি গ্লাসের সাথে।
তাই এক্সিওর মধ্যে চেসিস কোড
জি, এটা আমার ইনভেস্ট করা গাড়ি ভাই, এটা আমার ইয়া না, এই আমার আঙ্কেলে দেয় না, এটা আমি কম দিতে পারবো না ভাইয়া।
খেলে না। মডেল 10, কত দাম?
জি, প্রত্যেকটা গ্লাসের সাথে চেসিস কোড আছে ভাইয়া।
হাসান ভাইয়ের জন্য গাড়ির দাম কমছে। সেলিম হোসেন, সেলিম ভাই thank you ভাইয়া।
জি
আমি অলওয়েজ চেষ্টা করি শোরুমের মালিকদের সাথে ঝগড়াঝাটি করে দামটা কমানোর জন্য।
ভাইয়া, দেন তো আমাকে মাইরা পরে কাস্টমার বাঁচাই দেন।
হ্যাঁ, কাস্টমাররা আমরা অলওয়েজ বাঁচাই দিলেই আমরা বাঁচবো। ওকে, এটার দাম কত?
ভাই, এটার দাম পড়বো আমি 16,30,000 টাকা।
1630, 10-এর মডেল।
30। জি, 11 মডেল।
আর আমরা শুরুতে দেখাচ্ছি 11 মডেল, তেলের গাড়ি, অনলি 14,95,000 টাকায়।
জি, 95,000। জি, এটা ফিক্সড প্রাইস।
এই যে এই গাড়িটা, যে ভাই ইন্টেরিয়র দেখতে চাইছিলেন, আমি একটু এই গাড়িটার ইন্টেরিয়র দেখাই দিই।
জি
এটা দুর্জয়ের আঙ্কেলের গাড়ি, বেচতে দিছে।
জি জি, এটা পার্সোনাল
হ্যাঁ, বেচতে দিছে যে এটাতে আসলে শোরুমের ইনভেস্টমেন্ট নাই, ওনার গাড়ি উনি বেচে দিলে খুশি হয়ে কিছু দিব এই আর কি।
এ আর কি, হ্যাঁ এটাই।
এরপরে কি দেখাবো বলো?
এরপরে ভাই আছে পাচু কিউডের ডিব্বা, টয়োটা পাচু কিউডের ডিব্বা, কালার ব্লু, 2000 কম বাজেটের গাড়ি।
টয়োটা 500, টয়োটা 500। আচ্ছা, কালার হচ্ছে ব্লু, ছোট ফ্যামিলির কম বাজেটের গাড়ি, মডেল 4।
জি, 2004, সিসি এটা 1300 ভাইয়া, 1000 সিসি হয় বেশি বেশি হয়, এটা কিন্তু 1300, তেলের গাড়ি।
আচ্ছা, সিসি কত? হয়, এটা 1000 সিসি বেশি হয়, তাহলে এসি চালায় আরাম পাওয়া যাবে।
জি, অরিজিনাল সামনে পিছিয়ে গ্লাস, আপনার পুশ স্টার্ট, গাড়িটা অনেক সুন্দর গাড়ি।
আচ্ছা, এটার দাম কত?
ভাই, এটার দাম পড়বো আমি 7,70,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে 7,70,000 টাকা।
জি, 70,000। জি, তারপর আছে নিশান সানি, নিশান সানি, জি, 12-র মডেল গাড়ি ভাই, এই শেপের 12-র মডেল গাড়ি খুব কম আছে, রেয়ার।
এখন কি দেখাবো? আচ্ছা, নিশান সানি ব্লু কালার। ও আসলে 12-র মডেলও কম এবং এই কালারেরও কম।
জি, এই কালারও কম আমার সানি।
ব্লু নিশান সানি মডেল 2012, ভিতরে বিস্কিট।
জি, 12, রেজিস্ট্রেশনও 12। জি ভাই, এটার দাম পড়বো আমি আপনার 10,40,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত? 10 লক্ষ 40।
40,000 টাকা।
সেই গাড়ি তো 10 লাখ 40-এ নিশান সানি।
ভাই, এটা যে বডি ভাই স্ট্রং, তিন বডি, একবার লোহা।
আচ্ছা, পিছনে আর কি আছে? ফিল্ডার মডেল।
ফিউডার অবশ্য আছে, ফিউডার 2005 মডেল, রেজিস্ট্রেশন 2010, এটা দাম পড়বো 13,50,000 এক্স ফিউডার। তারপরে অ্যাভেঞ্জা 2000 আপনার 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 7 সিট, তেলের গাড়ি, এটার দাম পড়বো ভাইয়া অনলি 13,70,000 টাকা। তারপরে আছে লোকা হোন্ডা H1, আপনার লোকা 2012 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, বিশাল বড় একটা গাড়ি, আমার পুরো শোরুম ভরে যায় এটা ঢুকে যায় ভাইয়া।
এটা জায়গা খেলায়, দরজাটা খোলো।
জি, এটা অনেক জায়গা খেয়াল যায়।
এই গাড়িতে আপনার বিশাল স্পেস, হায়েসের একটা অল্টারনেটিভ গাড়ি, অনেক সিট আছে এবং এটা আয়করও কিন্তু আপনার মাসে বছরে 30,000।
জি, এই যে দেখেন, জি অনেক স্পেস। জি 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 ভাই, এটার দাম পড়বো আপনার অনলি 13,90,000 টাকা।
দাম কত? বিশাল বড় সাইজের গাড়ি।
জি, তারপরে আছে আপনার এক্স করোলা 2003-এর মডেল, অসাধারণ গাড়ি, পার্সোনাল ইউজ করার গাড়ি, সুপার ফ্রেশ হয়, 3-এর মডেল, এলপিজি করা, 9 রেজিস্ট্রেশন।
আচ্ছা, তিনের
আপনার এটার দাম রাখছি ভাইয়া অনলি 12 লাখ টাকা।
12 লাখ।
জি, আস্কিন প্রাইস, তারপর আসি ইনশাল্লাহ অনার করবো।
আচ্ছা, এই এদিক দিয়ে একটু আসি।
জি, তারপরে আছে ভাইয়া আপনার এলিয়ন 2005-4-এর মডেল, রেজিস্ট্রেশন 2015, গাড়ি রেজিস্ট্রেশন 10, সুপার ফ্রেশ গাড়ি, স্কাই ব্লু কালার, সিএনজি করা, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ, এখান।
এটার দাম রাখছি আপনার অনলি 15,40,000 টাকা।
আচ্ছা,
তারপরে আছে আপনার এক্সিও ফিল্ডার 2010-এর মডেল, ব্লু কালার, হ্যাঁ 15-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা, বা এটার প্রাইস রাখছি আপনার অনলি 15,90,000 টাকা।
ব্লু কালার। এই মুহূর্তে সবচেয়ে বেশি ব্লু কালারের গাড়ি আছে ঢাকায় আর পি কার সেন্টারে।
জি, আরবি কার সেন্টার ভাইয়া
অনেকগুলা ব্লু গাড়ি পাইছি, দেখছেন ডানে বামে সব ব্লু।
আছে, প্রোবক্স আছে, রাম আছে, তারপর আপনার নিশান সানি আছে।
আচ্ছা যাই তাহলে ওই গলিতে একটু যাই, লাইভটা শেষ করে দেবো।
জি হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর আপনাদের জন্য কিন্তু মিড রেঞ্জের বাজেটের মধ্যে অনেকগুলো গাড়ি পেলাম। এলিয়ন 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
জি, এলিয়ন 2006-এর মডেল ভাইয়া, এটাও আপনার কেনা দামে দিয়ে দিব আজকে ভাইয়া, কেনা দামে এলিয়ন 2006-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, আপনার 1500 সিসি সিএনজি করা, গাড়িটা অনেক সুন্দর গাড়ি, ভিতরে বিস্কিট কালার, দাম থাকবে অনলি 15,60,000 টাকা, 60,000।
তাই কত? 1560।
জি, তারপরে টয়োটা রাম 2000 আপনার 8-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, এক দরজা পাওয়ার, গাড়িটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, তেলের গাড়ি।
আচ্ছা, এক ভাই লেখছে, কামাল ভাই, হাসান ভাই সত্যি অনেক ভালো একজন মানুষ, আপনার ভাইয়ের দ্বারা অনেক উপকার হয়েছে। Thank you ভাইয়া।
জি
এবার একটা এক্স করোলা দেখাই, 5-এর।
জি, পাঁচের এক্স করোলা নিউ শেপ, 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, গাড়িটা অনেক সুন্দর গাড়ি, ওভার ফ্রেশ একটা গাড়ি, এটা দাম রাখছি ভাই অনলি 13,50,000 টাকা।
আচ্ছা, আজকে কিন্তু 13 লাখ 12 লাখের মধ্যে অনেক গাড়ি আছে।
এরকম অনেক গাড়ি।
নিশান সানি আরেকটা 8-এর মডেল,
আবার নিশান সানি একটা, এটা 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, গরিবের প্রিমিও।
ভিতরে বিস্কিট, দাম
জি, দাম পড়বো ভাই, এটাও তেলের গাড়ি কিন্তু ভাইয়া, এটার দাম পড়বো অনলি 9,50,000।
আচ্ছা 9.5 লাখ টাকায় নিশান সানি।
জি, তারপর আসেন ইনশাল্লাহ অনার করবো।
আচ্ছা
তারপর আছে এক্স করোলা ভাইয়া, 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, দাম পড়বো অনলি 11,50,000 টাকা, 50।
আচ্ছা, 11 লাখ 50।
জি, 1500 সিসির গাড়ি।
আচ্ছা, 1500 সিসির গাড়ি কিন্তু 11.5 লাখে 1500 সিসি।
জি, প্রোবক্স মেশিন, মেশিন টাকা কামার মেশিন।
4-এর প্রোবক্স, রেজিস্ট্রেশন 6 না 8-এ।
জি, রেজিস্ট্রেশন 2008-এ, গাড়ি অনেক সুন্দর গাড়ি, ওভার ফ্রেশ একটা গাড়ি ভাই, এটার দাম পড়বো অনলি আপনার 7,90,000 টাকা।
এটার দাম হয়েছে দুর্জয়, অনেক হয়েছে আজকাল না, আমার গলার অবস্থা কাহিল।
জি, আমারও গলা ব্যথা হয়ে গেছে ভাই।
আর পি কার সেন্টার, এই গাড়ির শোরুমে আসলে আপনার কাছে মনে হবে আমি শোরুমে আসি নাই, কারাডে আইছি।
জি
বাইরে ভাই ওই দেখেন, এই সাইডে এক লাইন, আবার এই পিছনে এক লাইন, গাড়ির বিশাল সমুদ্র।
পুরা। জি ভাইয়া,
আজকে যদি এই এক্সিও 11 মডেল 14 লাখ 95-তে মিস করেন, আর একটা খুইজা জুতার তলি ক্ষয়ে যাবো, পাইবেন না।
আর কোনো পাইবো না ভাইয়া, আমরা নিজেরা তো দিতে পারি না ভাইয়া।
আচ্ছা দুর্জয় অনেক কষ্ট করছে আজকে লাইভে, thank you. সবাই ভিডিওটা লাইক দিয়ে রাখেন, আমরা আবার আসবো আপনাদের স্বপ্ন পূরণ করতে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালাম।
আল্লাহ হাফেজ।